শিক্ষার্থীরা, তোমাদের 7 কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি 2025-এর আবেদন শুরু ও নতুন মানবন্টন এবং বিভাগ পরিবর্তন ইউনিট নিয়ে কথা বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বিভাগ পরিবর্তন ইউনিট কি থাকবে দেখে রাখো। এবছর কিন্তু 7 কলেজে ভর্তি পরীক্ষা 2025-এ তোমাদের কিন্তু বিভাগ পরিবর্তন নিয়ে কোনো আলাদা ইউনিট থাকবে না। তোমরা ভর্তি পরীক্ষা দেওয়ার পর তোমরা যখন সাবজেক্ট চয়েস দিবে শিক্ষার্থীরা, সেই সাবজেক্ট চয়েসের মাধ্যমে তোমরা বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো কিন্তু চয়েস দেওয়ার সুযোগ পাবে। শিক্ষার্থীরা, তোমাদের 7 কলেজে ভর্তি পরীক্ষায় কি লিখিত থাকবে? দেখো, এবছর কিন্তু 7 কলেজে ভর্তি পরীক্ষায় কোনো লিখিত অংশ রাখা হবে না, তবে আগামী বছর থেকে থাকবে কিনা লিখিত অংশ এটা নিয়ে কিন্তু পরবর্তী সিদ্ধান্ত আসবে। শিক্ষার্থীরা, তোমাদের 7 কলেজের মানবন্টন দেখে নাও। এই ইউনিটে তোমাদের পদার্থবিজ্ঞানে 25 নম্বর এবং রসায়নে 25 নম্বর, এই দুটো অবশ্যই দাগাতে হবে। এরপরে থাকবে জীববিজ্ঞানে 25 নম্বর এবং গণিতে 25 নম্বর। এখান থেকে তোমরা দুইটাও দাগাতে পারো, ইচ্ছা করলে তুমি জীববিজ্ঞান বা গণিতের যে কোনো একটি দাগাতে পারো। যদি জীববিজ্ঞান বা গণিতের একটি দাগাও সেক্ষেত্রে তোমাকে কিন্তু বাংলাতে 25 নম্বর থাকবে এবং ইংরেজিতে 25 নম্বর থাকবে, এই দুইটির যে কোনো একটি দাগাতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের বি ইউনিটে কিন্তু তোমাদের বাংলায় থাকবে 25 নম্বর, ইংরেজিতে থাকবে 25 নম্বর এবং সাধারণ জ্ঞানে থাকবে কিন্তু 50 নম্বর। শিক্ষার্থীরা, সি ইউনিটে তোমাদের সি ইউনিটে কিন্তু বাংলায় থাকবে 20 নম্বর, ইংরেজিতে থাকবে 20 নম্বর, হিসাব বিজ্ঞান থাকবে 20 নম্বর, ব্যবস্থাপনা থাকবে 20 নম্বর এবং ফিনান্স বা মার্কেটিং দুটো মিক্সিং করে কিন্তু তোমাদের 20 নম্বর থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের আসন সংখ্যা কি হবে দেখো, তোমাদের বিজ্ঞানে কিন্তু আসন সংখ্যা রয়েছে 8627টি, মানবিকে থাকবে কিন্তু 10,019টি এবং ব্যবসায় থাকবে কিন্তু 4892টি। তবে তোমাদের আসন সংখ্যা কমবে এটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে এবং কত কমতে পারে এটা কিন্তু নতুন সার্কুলার ভিত্তিতে তোমাদেরকে প্রকাশ করা হবে, এটা কিন্তু আমরা আমাদের চ্যানেলে দ্রুত জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, আবেদন শুরু ও আপডেট দেখে নাও। তোমাদের আবেদনের ফি কিন্তু 800 টাকা নির্ধারিত হতে যাচ্ছে। তোমাদের এসএসসি নাম্বার থাকবে, অর্থাৎ এসএসসির জিপিএ নাম্বার থাকবে 10 এবং এইচএসসির জিপিএ নাম্বার থাকবে কিন্তু 10 নম্বর, মোট জিপিএ থাকবে 20 নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের নতুন আবেদন শুরু হবে মে মাসের প্রথম সপ্তাহ থেকে ইনশাল্লাহ। আবেদন শুরু হওয়া মাত্র কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে কিভাবে আবেদন করতে হবে, এটাও দেখিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষার্থীরা, সেকেন্ড টাইমাররা আবেদনের সুযোগ আসতে পারে, এটা নিয়ে কিন্তু এখনো তাদের আলোচনা চলমান, তো এটা নিয়ে খুব দ্রুতই আপডেট আসছে ইনশাল্লাহ। তোমাদের এ ইউনিটে 7 পয়েন্ট লাগবে, বি ইউনিটে কিন্তু 6 পয়েন্ট লাগবে এবং সি ইউনিটে কিন্তু 6.5 পয়েন্ট থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার কোনো কিছু নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।